নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে আমি লাড্ডু করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি বেসন নিচ্ছি, পরিমাণ মতো বেসন। এটা আমি একটু জল দিয়ে ফেটে নেব, বেশি পাতলা করব না, আপনারা যেরকম খাবেন সেরকম করবেন। অল্প আমি হলুদ দিচ্ছি, লাড্ডুর কালারটা ভালো হবে। এই যে বন্ধুরা, আমি বেসনটা ফেটে নিয়েছি। লাড্ডুটা করার জন্য আমি সাদা তেল দিচ্ছি কড়ায়। দেখুন বন্ধুরা, ঠিক এরমভাবে ব্যাটারটা করতে হবে। লাড্ডুটা করার জন্য আমি কাজু নিয়েছি। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি বোঁদেগুলো ভেজে নিচ্ছি। এই যে বোঁদেগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব বোঁদেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বোঁদেগুলো সব ভেজে নিয়েছি। দেখুন মুচমুচে হয়ে গেছে। আমি ওই তেলে কাজুগুলো একটু ভেজে নিচ্ছি। কাজুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াই জল দিচ্ছি, এই দেড় কাপ মতো জল দিয়েছি। এই যে চিনি দিচ্ছি, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। অনেকে তো একটু কম মিষ্টি খায়।
এই যে আমি এলাচ দিচ্ছি, তিন চারটে এলাচ ফাটতে। দেখুন বন্ধুরা, রসটা আমার হয়ে গেছে। দেখুন আমি এলাচগুলো তুলে নেব। আর লাড্ডুর বোঁদেগুলো একটু ঠান্ডা হোক রসটা, তারপর আমি দেবো। দেখুন বন্ধুরা, রসটা ঠান্ডা হয়ে গেছে। আমি এই যে লাড্ডুর বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দিলে এটা নরম হয়ে যাবে তো, সেই জন্য ঠান্ডা করে দিতে হবে। এই যে কাজুগুলো আমি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি, রসটা ভেতরে ঢুকুক ভালো করে। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, এই দেখুন রসটা একদম ভেতরে চলে গেছে সব। আমি এবার পাককে দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো আমি পাককে দিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতন হয়েছে। এইরকম করে লাড্ডু আপনারা বাড়িতে একবার হলেও করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দোকানের তো কতদিন করা থাকে, ওরা বিক্রি করে। এগুলো করে আপনি ফ্রিজে রেখে দেবেন কাঁচের বয়ানের মধ্যে, এক সপ্তাহ মতন খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন।